আমি ডাকছি, তুমি কি শুনতে পাচ্ছ? শুনলাম আজ নাকি তোমার বেশ মন খারাপ। কি হয়েছে বলো তো? দুঃখ পেলে নাকি? কে দিল দুঃখ তোমার? এখন তুমি আমায় প্রশ্ন করতেই পারো কেন তোমায় দুঃখী মানুষ বললাম। আমি বলিনি, তোমার চোখের নিচে কালো দাগ এতটাই তীব্র যে তোমাকে দুঃখী মানুষ বলে বিবেচনা না করলে তোমার মনের সঙ্গে আমার বৈষম্য করা হবে। যাই হোক, দুঃখ মূলত মানব সম্পদ। জীবন জুড়ে দুঃখ থাকবেই, সব ক্ষেত্রে অভিযোগ রাখতে নাই। আর সুখের কথা নাই বা বললাম, সুখ মূলত অতিথি পাখি, সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে হয়ে যায় বিলীন। মন খারাপের দিনের আকাশ দেখো, বুক ভরে নিঃশ্বাস নাও, নিজের অজান্তে হলেও নিজেকে খানিকটা ভালোবাসো।